আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ এবং মৌচাষের এটাই সকল পণ্য নিয়ে। তার মধ্যে ছোট করে একটা আজকে ভিডিও তৈরি করব যে 1 মিনিটের মধ্যে বোঝানোর জন্য। আপনারা যারা হাতে তৈরি মাইট স্টিক ব্যবহার করতে যাচ্ছেন, যেটার মাধ্যমে 90% আপনার বিটল বক্স মুক্ত করতে পারবেন, বিটল থেকে বিটল মুক্ত করতে পারবেন বক্স থেকে। সর্বপ্রথম আপনারা কিছু উপকরণ নিয়ে নেবেন, একটা কড়াই, একটা চামিচ, আপনার একটা ওয়েট মেশিন, একটা হচ্ছে আপনার চুলা। চুলা তো আসলে এভাবে সবার কাছেই থাকে, আর ওয়েট মেশিন সবাই নেবেন। আমরা এটা যে শর্টকাটে বোঝানোর জন্য, এই একটা পাতার জন্য, একটা 1 ইঞ্চি বাই 16 ইঞ্চি যে পাতা, একটা পাতার জন্য আমরা ইউজ করব হচ্ছে 12 গ্রাম। তার ভিতরে হচ্ছে এই লিকুইড একটা আছে, লিকুইডটা হচ্ছে, নামটা বলছি না, হয়তো অনেকে বলবেন ভাই নাম বলছেন না কেন, আসলে ব্যবসার জন্য নামটা বলা ঠিক না। এই লিকুইডটা ব্যবহার করবেন হচ্ছে 8 গ্রাম, আর এই দানাদার ব্যবহার করবেন হচ্ছে 4 গ্রাম। এই 4 গ্রাম সুন্দর করে দাঁড়িতে মেপে নেবেন। 100টার জন্য যদি মনে করেন 100টা পাতা, এইভাবে এরকম পাতা 100টা তৈরি করবেন। 100টা পাতা তৈরির জন্য সর্বপ্রথম আপনার 4 গ্রাম করে যদি লাগে লিকুইডটা, তাহলে লাগবে হচ্ছে আপনার 800 গ্রাম। 100টার জন্য লাগছে 800 গ্রাম, আর 100টার জন্য লাগছে হচ্ছে আপনার 400 গ্রাম। এই দুইটা সংমিশ্রণ নিয়ে একটা কড়াই নিতে গেছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবেন, দুইটা মেপে কড়াইয়ের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে আপনার চুলা লো হিটে, চুলা লো হিটে দিয়ে আপনার ওই যে দানাদারটা আছে আগুনের হিটে গলায় নেবেন। গলায় নিয়ে কি করবেন, এই যে পাতাগুলা আছে, পাতাগুলা কিভাবে সাজাবেন, পাতাগুলা সাজাবেন হচ্ছে যে এইভাবে খাড়া করে পাতাগুলা সাজাবেন, এভাবে খাড়া করে, এইভাবে পাতাগুলা এইভাবে সাজাবেন না কখনোই, পাতাগুলা সাজাবেন এইভাবে খাড়া। যখন গলানো হয়ে গেছে, গলায় আপনার এই কড়াই থেকে আপনার এই লিকুইডগুলো এভাবে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে এরকম একটা সুন্দর একটা ঢাকনা দিয়ে আপনার এভাবে ঢেকে দেবেন। এ হচ্ছে এই ফর্মুলাটা তৈরি করার। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।